আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে একটি আইপিএস নিয়ে আসলাম। দেখুন বন্ধুরা, এটা হলো আটশো ওয়াট এক হাজার ভিএ। আপনারা চাইলেই নিতে পারেন, একদম রানিং আছে, কোনো সমস্যা নেই। খালি নিবেন আর চালাবেন। দেখুন কেবল টেবল সব ঠিক আছে। এই যে কেবল আমি পেঁচিয়ে রাখে রেখেছি, হ্যাঁ, এই যে সব ঠিক আছে। দেখুন পিছনের ব্যাক সাইড, এই যে দেখুন, দেখুন হালকা একটু ক্যাচ খাওয়া আছে, কোনো সমস্যা নেই। ভোল্টেজ সব একই রেট আছে, সমস্যা নেই। এটা একটি আটশো ওয়াটের, যারা একটা আটশো ওয়াটের এক হাজার ভিএ আটশো ওয়াটের যারা আইপিএস নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।